তোরি ছাই মাছগুলো তাই ফুল না হয়েছি কেন? কলরব ফুলগুলো সব লাল না হয়ে নীল হলো কেন? লাল না হয়ে নীল, কাল না হয়েছি, লাল না হয়ে নীল, ফুল না হয়েছি।
আসসালামু আলাইকুম ফ্যাম, গুড মর্নিং। তো গাইস, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে সীতাকুণ্ডতে মহামায়া ইকো পার্কে। সো সেখানে হচ্ছে আমরা ফ্রেন্ডরা মিলে আজকে camping করব। সো সাথে থাকছেন আপনারাও, আজকে অনেক মজা করব অ্যান্ড আশা করছি পুরো ব্লগটি আপনারা দেখবেন অ্যান্ড আমাকে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। এখনও হচ্ছে আমি জুতো পরি নেই, আর এটাই হচ্ছে আমার ব্যাগ, জাস্ট সিম্পল একটা ব্যাগ নিয়েছি। দেন এটা দিয়েই হচ্ছে শেষ হয়ে যাবে। 2 দিনের ট্যুরে যাচ্ছি আমরা। সো আমরা মোট 6 জন যাচ্ছি। আশা করছি যে খুবই ভালোই হবে। আর এখন যাচ্ছি গ্রিন লাইন বাস স্টপে, তো সেখান থেকে আমরা বাস দিয়ে যাব। তো চলেন যেতে যেতে কথা হবে। তো গাইস, বাসা থেকে মাত্র বের হলাম অ্যান্ড যাচ্ছি তো যাচ্ছি অ্যান্ড মাত্র এখন ব্রেকফাস্ট করবো, দেন হচ্ছে বাসের ওখানে যাবো। তো চলুন।
হয়েছি কেন? কলরব ফুলগুলো সব লাল না হয়ে নীল হলো কেন?
তো রিক্সা দিয়ে চলে আসছি সোজা আরামবাগে, আর এখানে হচ্ছে গ্রিন লাইন বাস স্টপ। আর এখানে আমি অনেকক্ষণ থেকে ওয়েট করতেছি। তো ফাইনালি বাস চলে আসছে অ্যান্ড আমরা এটা দিয়েই হচ্ছে সীতাকুণ্ডতে যাচ্ছি। তো চলুন আমরা যাত্রা শুরু করি। তো হে গাইস, ফাইনালি বাসে উঠে পড়ছি আর আমার সাথে হচ্ছে আমার ফ্রেন্ড আছে। জানি না পরে শোনা যাবে কিনা, পরে ভয়েস দিতে হতে পারে। তো বাসের অবস্থা। তো আমরা ফাইনালি যাত্রা শুরু করলাম। তো আমাদের বাস ঠিকঠাকভাবে যাচ্ছিল, আর এই দিন অনেক জ্যাম ছিল যদিও। তো এখন আমরা বাস থেকে নামতেছি because আমরা দুপুরে লাঞ্চ করব বিরতিতে। সো এই রেস্টুরেন্টটা নাকি অনেক ভালোই আছে। তো দেখা যাক ভিতরের জায়গাটা কেমন অ্যান্ড খাওয়া দাওয়া কেমন হয়। সত্যি বলতে আমার কাছে ভিতরের পরিবেশটা জাস্ট ওয়াওই লেগেছে, অনেক সুন্দর লাইটিং করা। তো গাইজ, আমরা হচ্ছে বাস থেকে নেমে তারপরে লাঞ্চ করার জন্য এটাতে নামছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে বিরতি না, কাইন্ড অফ এরকমই হবে। কিছু দেয় নাই এখনো, তো দ্যাটস মুখ কিছু মুছতে পারি নাই, আর আমাদের কাছেও নাই। তো খাবারের ওয়েট করবো এখন, খাবার এখন অর্ডার করি নাই, দেন হচ্ছে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আমরা লাঞ্চে অর্ডার করেছিলাম মাটন খিচুড়ি। তো স্বাদটা আসলে ওয়াওই ছিল, আমার কাছে ভালো লেগেছে ওভারঅল। তো খাওয়া শেষে আমরা যাত্রার উদ্দেশ্যে আবার বাসে উঠতেছি, খুব তাড়াহুড়ো করে উঠতেছি because খেতে খেতে আমাদের দেরি হয়ে গিয়েছিল। আর আমরা ওই যে পাহাড় দেখতে পাচ্ছি, অলরেডি প্রায় সীতাকুণ্ডের কাছাকাছি চলে আসছি। সো চলুন।
গাইস, ফাইনালি চলে আসছি অ্যান্ড আমরা হচ্ছে রাতে camping টা স্টার্ট করে দিয়েছি। সো সব কিছু পরে কথা হবে।
আমাদের পৌঁছতে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এখানে ইলেকট্রিসিটির কোনোই ব্যবস্থা নাই, that's why আমরা লাইটিংয়ে তেমন শ্যুট করতে পারবো না, তাও যতটুকু পারি আপনাদের দেখাবো সব কিছুই। তো রাতে ডিনার করার পর আমরা ক্যাম্প ফায়ার করেছি। সো ব্যাপারটা ছিল জাস্ট ওয়াও, আপনারা জাস্ট একটু ফিল করেন। ক্যাম্প ফায়ারের পরপরই ছিল রাত 1টার দিকে বারবিকিউ পার্টি, আর এটা ছিল জাস্ট অসাধারণ। দুইটা পরোটার সাথে এই চিকেনটা খেয়েছি, জাস্ট এত মজা লেগেছে যে বলার বাহিরে। আমাদের সকালবেলাটা শুরু হয় ঠিক এইভাবেই। সকালে ঘুম থেকে উঠেই দেখি এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আমরা ঘুমিয়েছিলাম। যদিও রাতে অনেকটা উপভোগ করতে পেরেছি চাঁদের আলোতে, সেটা অনেক মজার ছিল আর এত চমৎকার ছিল যে বলার বাহিরে। তো এখন আমরা পুরো মর্নিংটা এনজয় করব, সাথে এনজয় করবেন আপনারাও, আর আরও অনেক চমকই থাকবে। সো পুরো ভ্লগটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আমরা আসলে রাতের বেলা ঠিক এই তাঁবুগুলোতেই ঘুমিয়েছিলাম। তো আমি আপনাদের আসলে রাতের সিনগুলো দেখাতে পারিনি, because খুবই অন্ধকার ছিল, লাইটিংয়ের ব্যবস্থা ছিল না, that's why.
এটাতে আমরা ছিলাম, আমাদের friend Ratu.
Good morning.
Good morning. Rifat, good morning Rifat.
Place is beyond imagination. I love it.
Yeah, I also love it. Okay, last মাথা। আমার রুম আমাদের ইয়েতে। Guys, good morning. রাত পেরিয়ে অলরেডি সকাল হয়ে গিয়েছে অ্যান্ড আমরা রাতের camping টা আজকে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। আর দেখেছেন যে রাতে কি কি করেছি। আর আজকের মর্নিং ভিউটাও জাস্ট অসাধারণ। একটু পরে আমরা হচ্ছে ঠিক এইগুলো দিয়ে কাইকিং করব, তো সাথেই থাকুন। দেখা যাবে যে সামনে আরো কি কি আছে মজার জিনিস। I think আর অনেক সামনে অনেক জোর জোর জিনিস আসবে আজকের মর্নিংটাতে। দেন আজকে মর্নিং এর পরে হচ্ছে আরেকটা জায়গায় যাবো, সেটা চন্দ্রনাথ পাহাড়ে। সো সেটা থাকবে পার্ট 2 ব্লগ, বাট পার্ট 1 ব্লগটা আগে মজা করেন, দেন আমরাও মজা করতে থাকি। তো thank.
তো ফাইনালি আমরা সূর্যি মামার দেখা পাচ্ছি, তার মানে একটু পরে হচ্ছে রোদ উঠে পড়বে।
তো আমরা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে একটু হাঁটতে বেরিয়েছি, যাতে করে আমরা পুরো লেক পাড়টা দেখতে পারি। উপরে অনেকটুকুই জায়গা আছে যেটা দেখার মতো আসলে সত্যি কথা বলতে। আর আসলে আমাদের ফটো সেশন করাও হয়নি, that's why টুকটাক কয়েকটা ছবি উঠবো এই তো, আর ঘোরাঘুরি করবো যে দেখবো আসলে এখানকার পরিবেশটা কেমন লাগে। তো আমরা সবাই ফ্রেন্ডরা মিলে সেটাই করতেছিলাম।
তো গাইজ এখানে হচ্ছে অনেক ফটো সেশন করা হচ্ছে, এখানে জোস একটা প্লেস আমরা ফটোশুট করতেছি। আর এখানে তারা হচ্ছে ফটোগ্রাফার এখনো বর্তমানে। অ্যান্ড ওখানে রাতুল পোজ দিচ্ছে। রাতুল একটা পোজ দাও তো এদিকে তাকায়া। Hi model, mister model.
তো ফটো সেশন করার পর আমরা কাইকিং করতে চলে আসছি, because এখন নাকি কাইকিং করতে দিবে, that's why খুব তাড়াতাড়ি চলে আসছি অ্যান্ড আমি এটার জন্য খুবই এক্সাইটেড।
তো গাইস অলরেডি অনেকটাই মর্নিং হয়ে গিয়েছে আর এখন বাজে 6:42 অ্যান্ড এখন আমরা হচ্ছে কাইকিং এ চলে যাব। সো আপনারা আসুন অ্যান্ড মজা করবেন, চলে আসুন।
তুমি আসবেন না, আগে আসবেন না, ওখান থেকে বইটা নিয়ে আসেন, আসলে ওখান থেকে বইটা নিয়ে আসেন।
গাইস এখন হচ্ছে কাইকিং এর পালা, হাতে বইটা চলে আসছে। এখন হইতেছে ঠিক এগুলাতে করে করে ঠিক সামনের গুলাতে যাব। দেখতেই পারবেন যে কি করতেছি না করতেছি, জানি না কতটুকু ধরতে পারবো, বাট অনেক এনজয় করবো আর আপনাদেরকেও দেখানোর ট্রাই করবো যতটুকু পারি চেষ্টা করবো। অ্যান্ড তো হে গাইস চলে আসছি আমি আর মুশফিক কাইকিং করতে। তো আশেপাশে হচ্ছে ওরাও আছে, বাকি ফ্রেন্ডরাও আছে, ওই যে ওরা ওইখানে করতেছে। আর পিছনে হচ্ছে রিফাত, আমি রিফাতকে দেখতে পাচ্ছি না, ওই যে গাইস ও কিন্তু একাই বসে চালাইতেছে না, আমিও চালাইতেছি। আমি ভিডিওতে ব্যস্ত না, বাট জোস একটা ফিলিং, জোস মানে জোস, লাইফের সেরা একটা সময় পার করতেছি আমি, অনেক অনেক মজা লাগতেছে। তো গাইস এই সামনের ভিউটা এতটা জোস, এতটা জোস যে আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতেই পারবেন না। সরি সরি ডুবে গেছে। আচ্ছা কেমন লাগে একটু রিভিউ বলো, কেমন লাগছে?
ভালো ভালো ভালো, অনেক ভালো, হ্যাঁ।
অনেক ভালো। আচ্ছা
তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমান জমিন দরিয়া।
আমরা পাড় থেকে অনেকটা দূরে চলে আসছি অ্যান্ড মানে এটা এতটা একটা মজা কাইকিং এ যে মানে জাস্ট বলে বোঝানো পসিবল না আমার ক্ষেত্রে। মানে আপনারা যারা যারা লাইফে করছেন বা লাইফে করবেন তারাই আসলে বুঝতে পারবেন যে এটাতে আসলে কতটা মজা। মানে নিজে নিজে বোটিং করা, এটা নৌকার থেকে অনেকটা মজা, নৌকা কন্ট্রোল করা যায় না, বাট এটাকে ইজিলি কন্ট্রোল করা যায়। আপনারা চাইলেই পারবেন যে মুশফিক চালাচ্ছে আপাতত, আমিও চালালাম তখন, অনেক মজা অনেক। অ্যান্ড আসলে এনজয় করতে থাকি। আর আমার সামনে ঠিক এরকম, তো একটু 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 ভয় ভয় লাগে যদিও, কারণ এটা হেলে দুলে। সো আমি সাঁতার পারি বাট মুশফিক সাঁতার পারে না, that's why একটু মানে ইয়ে আছে। ও লাইফ জ্যাকেট পরছে যদিও। আপনারা যারা যারা সাঁতার পারেন না অবশ্যই মানে লাইফ জ্যাকেট পরতেই হবে, না হলে কিন্তু লাইফ থেমে থাকবে না, বুঝছেন? আর ওইদিকে এখনো অনেক মানুষ আসতেছে, সবাই আসতেছে। সবাই যখন এখানে আসবে অনেক আরো বেশি মজা হবে I think. So আমরা মজা করতে থাকি, লাইফের অন্যরকম সেরা একটা সময় কাটাচ্ছি। যতগুলো ট্যুর দিয়েছি, যতগুলো মজা করেছি, বেস্ট একটা সময় কাটতেছে রাইট now. So enjoy করতে থাকি কিছুক্ষণ, ফিরে আসছি একটু পর। সবাই একসাথে হয়েছিলাম, পাল্লাপাল্লি করলো এতক্ষণ। রিফাত নো স্ল্যাং।
থাক, এবার মাফ করে দিলাম তোকে।
তো গাইস অস্থির মজা হচ্ছে, সবাই মিলে মজা করতেছি। অ্যান্ড দেখো মুশফিক ক্লান্ত হয়ে গিয়েছে, সো এখন আমি একটু লাগাই। হ্যাঁ
বিবাহিত পুরুষের স্ট্যামিনা যদি এত কম হয়।
মুশফিক, তোমার বিবাহিত জীবন কেমন কাটছে? ও মুশফিক, নাকি তুমি সিঙ্গেল প্রমাণ করতে চাও সবার কাছে?
আমি তো সিঙ্গেল।
ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলে তো আমি বাসি। ও শিয়াল তাকে কইলে
শিয়ালের গোষ্ঠী কোথায়?
এই সবাই চিৎকার দাও না। আচ্ছা একসাথে ভিডিও। তো হে গাইস, ফাইনালি আমাদের কাইকিং শেষ, আমাদের সকালের ব্রেকফাস্ট শেষ, তো সব কিছু শেষ। এখন হচ্ছে আমরা আমাদের হোটেলে যাব, তারপর আসলে ডিসাইড করবো যে আমরা আসলে কোথায় যাব, চন্দ্রনাথে যাব নাকি কোথায় যাব, I don't know. So আরও অনেক মানে ঘোরার জায়গা আছে, সো আমি জানি না এত কিছু, আমার ফ্রেন্ডরা আসছে তারাই জানে। সো তাদের সাথে যাচ্ছি ঘুরতে অ্যান্ড ঘুরবো আজকে। আজকের বিকালটা অনেক এনজয় করবো। আর আজকে হচ্ছে ফ্রাইডে, সো ইনশাল্লাহ দেখা যাক কী কী করি। আর আজকের এই ব্লগের পার্টটুকু হচ্ছে আপাতত এইটুকুই। নেক্সট পার্টে আমরা কোথায় যাচ্ছি সেটা আপনারা অবশ্যই দেখবেন। আর পার্ট 1 ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করবেন। অ্যান্ড পার্ট 2 দেখার জন্য ওয়েট করতে থাকেন, শীঘ্রই আমি আপলোড দিয়ে দিব। So thank you so much, thank you, thank you, thank you. আমায় দে রে দে ছাড়িয়া। মুশফিক একটু ভিক্টোরি দাও। জোস জোস জোস, সেই মজা, অস্থির।